নির্বাচনের কথা তা না এরা আসছে এই জন্য যে বিকজ আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ আমাদের পলিটিক্যাল পার্টি গুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে রাইট ফলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো যারা গণভ্যুত্থানে ছিল তারা আস হয়েছেন পলিটিক্যাল পার্টিগুলোর আবার না তারা এমন একটা বন্দোবস্ত করতে চান যেখানে করেছে এটা যাতে না সকি ভাই আপনি যা বলতেছেন সেটা আমি যদি মানে আপনার বুঝে থাকি তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারে না বা তারা এটা করবে না সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন গণভুত্থান করেছেন যাদের দায়িত্ব ছিল তারা সংস্কার করবে মানে কোনো গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন যে গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবে না আপনারা বলছেন তারা যদি না করে তারা কি এটা রাখবে তারা না রাখলে আবার তারা আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে

এই কাজ দেখি তো আমাদের পুছন আপনার উনিশশো সালে আপনার নব্বই এর আমরা আউস করার পরে এশাদকে সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো সেটা তো আমাদের একশো বছর চলে যাওয়ার কথা কিন্তু আমরা সেটা হলো না আমরা এই জায়গাটায় কেন আসলাম

শেখ হাসিনা না অভ্যুত্থান শেখ হাসিনা আমি রাষ্ট্র মেরামতের পক্ষে কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি আমার আগের তিন মাসের মধ্যে ইলেকশন দেন

যদি আপনি ছাড়েন যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো পলিটিক্যাল পার্টি এসে এটা আমাদেরকে বলছে যে আপনারা করে যান এই সমর্থন না আমি এটা নিয়ে কথা বলছি না কার দুই পার্সেন্ট কার এক পার্সেন্ট এটা নিয়ে আমার কোনো ইয়ে না বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় চল্লিশটার মতো পার্টি তো কথা বলছে তো আমরা তো জানি তারা অনেকে বেশিরভাগই চাচ্ছেন যে না আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি ওকে যেহেতু আপনারা অন্তর্বর্তীকালীন সরকার সেহেতু বারবারই আগের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা তুলনা আসে মাইনাস ওয়ান মাইনাস টু নানা ধরনের ফর্মুলা নিয়ে কথা বলা হয় আমরা যেখানে দেখেছি যে বেগম খালাদ অনেক অসুস্থ ছিলেন তার